ডিস্টার্ব করছি নাকি?
নতুন বউ।
নোমানের অবাক হওয়া কণ্ঠ। মাইশার হুট করে বলা কথাটি কিছুতেই হজম হচ্ছে না তার।
কি হলো, চোখ মেলে গেলে যে? কি ভেবেছিলে আমি জানবো না? কিন্তু আমি তো সবটা জেনেই গেলাম। কাল রাতেই বিয়ে করে নতুন বউকে নিয়ে সরাসরি বাড়িতে ঢুকেছ তুমি।
শেষ কথাটা বলেই ঢুকরে কেঁদে ওঠে মাইশা। নোমান মাথায় হাত দিয়ে তর্জনী ধারা কপাল ঘষতে থাকে। সে বিয়ে করেছে কবে, আর নতুন বউটা কে? ভাবনার মাঝেই নোমানের হৃদিতার কথা মনে পড়ে যায়। আরাফ আর হৃদিতার বিয়ের সংবাদটা উল্টোভাবে শুনেছে মাইশা। নিশ্চয়ই বাড়ির কেউ কথাগুলো দেশের বাইরে মাইশার কানে পাচার করেছে, আর সে ভুল করে হয়তো বলেছে নোমান আর হৃদিতা বিয়ে করেছে। নোমানের যখন সবটা ক্লিয়ার হয়ে যায় তখন ঠোঁট কামড়ে হাসতে হাসতে থাকে সে।
ও হ্যাঁ, আসলে এই বিয়ে করেছি, তোমাকে তো বলাই হয়নি।
মাইশার কান্না যেন কিছুতেই থামছে না, কান্নার দাপটে হেঁচকি উঠে গেছে।
ও, ওই মেয়েটা বুঝি আমার থেকেও সুন্দরী, তাই নিশ্চয়ই পাগল হয়ে বিয়ে করেছো।
হ্যাঁ, মেয়েটা তোমার থেকে সুন্দরী, লক্ষ্মী, লাজুকলতা, তোমার মতো বেহায়া না।
নোমানের কথায় মাইশার বেশ রাগ লাগে। বাম উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে দাঁতে দাঁত চেপে বলে।
দেখে নেব আমি কতদিন তোমার বিয়ে টেকে। আমি আসছি বিডিতে।
নোমান দ্রুত টেবিল থেকে দাঁড়িয়ে হ্যালো হ্যালো করতে থাকে। আবার ফোন দিতে গেলেই ফোন বন্ধ বাতায়। রাগে শরীরটা কাঁপছে নোমানের। এই মেয়ে আবার বিড়িতে এলে নির্ঘাত কেলেঙ্কারি হয়ে যাবে। আবারও বৃদ্ধা আঙ্গুল আর তর্জনী ধারা কপাল ঘষতে ঘষতে নোমান দ্রুত ম্যানেজারকে ডাকতে থাকে।
ম্যানেজার, ম্যানেজার, দ্রুত রুমে আসুন, কুইক।
ভেজা চুলগুলো নিয়ে লাল শাড়ি পরিধানকারী মেয়েটির দিকে তাকিয়ে থমকে যায় আরাফের সময় মুহূর্তেরা। লাল শাড়িটি যেন হৃদিতার জন্যই যত্ন করে তৈরি করা হয়েছে। স্নান করার ফলে স্নিগ্ধ মুখখানার দিকে তাকিয়ে দিনটি যেন পরিপূর্ণ হয়ে যায় আরাফের। অবাক চোখে হৃদিতার দিকে তাকিয়ে থাকলে হৃদিতার চোখে চোখ পড়তেই দ্রুত চোখ সরিয়ে নেয় আরাফ।
এহ, কি পরেছিস এটা? একটু মানায়নি তোকে।
আরাফের কথায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার পরখ করে নেয় হৃদিতা।
মানায়নি কে বলেছে? কই তেমন খারাপ লাগছে না তো।
সৌন্দর্যে তুই কি বুঝিস, একটু ভালো লাগছে না তোকে। বরং শাড়িটা আমার ছত্রিশ নাম্বার এক্স জিএফকে দারুণ মানাতো, একদম ঝাক্কাস।
আরাফের কথা মুখ মুখ বাঁকিয়ে নেয় হৃদিতা। আয়নার সামনে দাঁড়িয়ে গম্ভীর মুখে চুলের পানি ঝরাতে থাকে। হালকা সাজসজ্জা করে রুম থেকে বের হতে নিলেই আরাফ হাতে টেনে ধরে।
ওই কই যাচ্ছিস তুই?
কেন নিচে যাবো না? এমনিতেই আমার আজ দেরি হয়ে গেছে। আমার তো আজ সকাল সকাল নিচে যাওয়ার কথা ছিল।
না যাবি না, এখন পড়তে বস, দুপুরে নিচে যাবি, তাও আমার সাথে।
কিন্তু কেন বুঝলাম না কিছু।
এত কিছু বুঝে তোর কাজ নেই। আরেকটা কথা, জেঠিমা ছাড়া বাড়ির কারোর সাথে মেলামেশার দরকার নেই। আমাদের পিচ্চি দুইজন আইদা আর আদিব, তাদের সাথে মিশবি, আর ভুলেও কারোর সঙ্গে মেলামেশা করবি না। আর নোমান ভাইকে দেখলে দূরে দূরে থাকবি। আরও কিছু মানুষ আছে যাদের তোর চেনা হয়নি, আস্তে আস্তে সবাইকে চিনে যাবি। আয় ব্রেকফাস্ট করে নে।
আরাফের হাত টেনে হৃদিতাকে নিয়ে যায়। হাতে খাওয়ার প্লেট তুলে দিয়ে তার পেছনে বইয়ে মুখ গুজে নেয়। হৃদিতা নিঃশব্দে তাকিয়ে থাকে আরাফের দিকে। তার মনে তৈরি হয়েছে নানান প্রশ্ন। খাওয়ার প্লেটটা সাইডে রেখে আরাফের দিকে তাকিয়ে বলে।
আরাফ, আমার কিছু কথা জানার আছে। আরাফ বাইরের দিকে মুখ গুজেই বলে,
কি কথা বল?
তুই আমাকে বিয়েটা করার কারণ কি? প্লিজ আমায় বল। দেখ, আমরা দুই মেরুর মানুষ। তুই কত হাই লেভেলের ফ্যামিলি বিলং করিস আর আমি নিম্নমানের। তুই পার্টি আড্ডা মস্তি নিয়ে ব্যস্ত থাকিস আর আমি সবার কাছ থেকে নিজেকে আড়ালে রাখি। আমি কালকেই বুঝে নিয়েছি তোর পরিবারের চাহিদা অনেক। তারা ভালো পরিবারের কোনো বড়লোক ঘরের মেয়ে তোর বউ হিসেবে ঘরে তুলতো, আর তুই সেখানে এতিম একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস। এসব কি করে মানবে তোর পরিবার? আমার মতে তাদের না মানাই স্বাভাবিক। এবার আমায় প্লিজ কারণটা বল।
আরাফ চুপচাপ বইয়ে মুখ গুজে আছে। এই মুহূর্তে হৃদিতার প্রশ্নের উত্তর তার মোটেও দিতে ইচ্ছে করছে না, কিন্তু হৃদিতা তাকিয়ে আছে আরাফের দিকে ব্যাকুল চোখে। এই মুহূর্তে তার কাছে সমাজ, স্থান, পরমর্যাদা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। তার যে করেই হোক উত্তরটি জানতেই হবে কেন আরাফ তাকে বিয়ে করলো।
কি রে আরাফ, বলবি না তুই আমায়?
হৃদিতার প্রশ্নে মুখ থেকে বইটা কিছুটা দূরে ছুঁড়ে মেরে আরাফ একটানে হৃদিতাকে তার বুকের উপর আছড়ে ফেলে। হৃদিতা অবাক চাহনিতে তার দিকে তাকাতেই আরাফ তার সামনে আসা চুলগুলো কানের পেছনে গুঁজে দেয়। আরাফ মুখ দিয়ে হৃদিতার চোখে মুখে ফু দিতেই হৃদিতা দ্রুত চোখ বন্ধ করে নেয়।
অনুভূতিগুলো সবার কাছে প্রকাশ করা যায় না, শুধুমাত্র তাদের কাছে প্রকাশ করা যায় যাদের জন্য মনের গভীর থেকে একটু হলেও আসক্তির জন্ম নেয়। তুই তো আমার সেই আসক্তি, তোকে দূরে সরাই কি করে?
হৃদিতা আরাফকে ধাক্কা দিয়ে সিটকে দূরে সরে যায়। বিরক্তে চোখ মুখ কুঁচকে দাঁতে দাঁত চেপে বলে।
তুই আসলেই অসভ্য, চরম মাত্রার অসভ্য। ভালো হয়ে যা, এখনো সময় আছে, ভালো হয়ে যাও আরাফ এনায়েত।
যথা আজ্ঞা নেশাবতী।
দুপুরের সময়টাতে হৃদিতা এবং আরাফ দুজনেই একসাথে নিচে যায়। কিন্তু নিচে গিয়ে বাড়ির বেশিরভাগ সদস্যের অবজ্ঞার শিকার যে তাকে হতে হবে সেটা আগেই জানতো। আরাফের জেঠিমা হুমায়রা আর আইদা বাদে বাদবাকি সবাই কানা চোখে তাকায় হৃদিতার দিকে। আরাফের পাশে একই ডাইনিং টেবিলে বসায় আরাফের চাচি তানিয়া বিভিন্নভাবে হৃদিতাকে কথা শোনাতে থাকে। এতে দুটো শব্দ করেনি আরাফ আর হৃদিতা, বরং তাদের দেখতে মনে হচ্ছে কোনো কথাই যেন তাদের কর্ণকুহর পৌঁছাচ্ছে না। খাওয়া শেষ হৃদিতাকে আরাফ ইশারা করে রুমে চলে যেতে। হৃদিতা মাথা নাড়িয়ে সায় দিয়ে রুমের দিকে পা বাড়ায়। বর্তমানে এই বাড়ির সবার সাথে থাকার চেয়ে না থাকা তার জন্য ঢের ভালো।
আরাফ, আমার ভার্সিটির কাগজপত্র ওই বাড়িতে, অ্যাডমিট কার্ড সহ যাবতীয় সব।
বল।
আমি বরং এখন যাই, হ্যাঁ, আবার সন্ধ্যায় ফিরে আসব।
যাওয়ার প্রয়োজন মনে করছি না আমি। তুই পড়তে বস, আর বাকিটা আমি সামলে নিচ্ছি। নেহাকে বললে দিয়ে যাবে, সমস্যা হবে না, নিশ্চিন্তে থাক।
হৃদিতা মুখের সামনে বই ধরতে শুরু করলো। কাল সকাল থেকেই তার পরীক্ষা, একটু সময়ও অপচয় করা যাবে না। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হয়ে পরীক্ষার দিনটা চলেই এলো। সাত সকালে বাকি পড়াটা পরে হৃদিতা তৈরি হয়ে নেয়। হুমায়রা আজ হৃদিতাকে নিচে যেতে দেয়নি, বরং আগে থেকেই আরাফ আর তার জন্য রুমে নাস্তা পাঠিয়ে দেয়। বোরখা পরে নিকাবটা মুখের উপর দিয়ে পারফেক্টভাবে তৈরি হয়নি হৃদিতা। আজ তার গায়ে তার অতীতের দীর্ঘ পুরনো বোরখাটি নেই। আজ আরাফের দেওয়া নতুন বোরখাটি গায়ে জড়িয়েছে সে। ব্যাগপত্র গুছিয়ে নিতে হৃদিতা উপলব্ধি করে আজ আরাফের মন মেজাজ একদমই ভালো নেই। সকালে কার সাথে যেন ফোনে তর্কাতর্কি হলো, এখন আবার মুখটা গম্ভীর করে শার্ট পরে তৈরি হচ্ছে।
আরাফ, আমি বরং একা চলে যাই।
ওই দাঁড়া, কয়েকটা কথা আছে, শুনে যা দ্রুত।
হৃদিতা থামে, প্রশ্নবিদ্ধ চোখ নিয়ে আরাফের দিকে তাকিয়ে থাকে। আরাফ পেছনে ঘুরে শার্টের কালারটা ঠিক করতে করতে বলে,
যাওয়ার সময় আমার সাথেই যাবি, তবে তোকে ভার্সিটির কিছুটা আগে নামিয়ে দেব। আর আসার সময়ও আমার সাথেই আসবি। আর বিয়ের প্রসঙ্গে কিছু কথা, তোর আর আমার বিয়ের কথা যেন একটা কাকপক্ষীও টের না পায়। আমার ফ্রেন্ড শাকিল আর নাফিসা ছাড়া কেউ যেন না জানে। আর ওরা আগে থেকেই জানে। যা বলছি আশা করি বুঝতেই পারছিস। ওই পেট মোটা লিবানও যেন না জানে, না মানে না। আর বিয়ে সম্পর্কিত কোনো বাক্য আলাপ যেন ভার্সিটিতে না হয়। যদি কেউ জানতে চায় তুই আমার সাথে কেন আসা যাওয়া করিস, বলবি আমরা সবাই মিলে গ্রুপ মিলে স্টাডি করি।
হৃদিতা এখনও আহম্মকের মতো তাকিয়ে আছে আরাফের দিকে। সে বুঝতে পারছে না এত লুকোচুরি কেন এই বিয়েটা নিয়ে। হৃদিতার চোখের দিকে তাকিয়ে আরাফ বুঝে নেই তার সংশয়গুলো।
আমি বুঝতে পারছি বিয়ের বিষয়টা জানানো নিয়ে আমার এত নিষেধাজ্ঞা কেন, তাই তুই নিশ্চয়ই অবাক হচ্ছিস।
অবাক হওয়ার কি আছে? নিশ্চয়ই বিয়ের কথা শুনলে তোর গার্লফ্রেন্ড জুটবে না, তাই লুকোচুরি খেলছিস।
আরাফ নিঃশব্দে হাসতে থাকে। চুলে ব্রাশ করতে করতে আয়না থেকে হৃদিতার প্রতিবিম্ব দৃষ্টি রাখে।
আহারে পিচ্চি, সব কথাই নেগেটিভ মাইন্ডে না নিলেও হয়। গত কয়েকদিনে পড়ার খাতিরে আমাদের মেলামেশাটা মোটেও পছন্দ করতো না লিবান। লিবান সহ বেশ কয়েকজনের চোখে বিষয়টি ধরাও পড়ে। তোর মতো নিশ্চুপ একটা মেয়ে আমার মতো ছেলের সাথে কি করে মেলামেশা করছে, স্ট্রেঞ্জ। এখন যদি বিয়ের কথাটা পাবলিক হয় তবে তোর উপর সবাই আগে আঙুল তুলবে। সবাই ভেবেই নিবে তোর আর আমার মাঝে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে, যার কারণে এই প্লেবয় আরাফকে তোর বিয়ে করতে হয়েছে। তুই নিজেই বল, আমার মতো একটা বেকার ভবঘুরে ছেলেকে তোর মতো ব্যক্তি সম্পূর্ণ মেয়ে কেন বিয়ে করবে?
হৃদিতা তার দৃষ্টি সরিয়ে নেয়। সত্যিই তো, কেন আরাফের মতো ছেলেকে সে বিয়ে করবে? কিন্তু আরাফ কি এটা জানে, ভালো আর পড়াশোনায় ভালো হলে যে এই পৃথিবীতে শুরু থেকে মাথা উঁচু করে বাঁচা যায় তা কিন্তু নয়। মাথার উপরে যার বাবা মা নামক ছানি নেই, সে কখনোই হয়তো এগিয়ে যাওয়ার ভরসাটা পায় না। এই তো এত ব্যক্তিত্ব, পড়াশোনার মাঝেও তার বিয়ে হয়ে যাচ্ছিল মধ্যবয়স্ক একজনের সাথে। কিন্তু বাবা মা থাকলে এমন পরিস্থিতির ফেস তাকে কখনোই করতে হতো না। মনের চাপা কষ্ট চাপা রেখে আরাফের দিকে সম্পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে।
ওকে, কেউ কিছু জানবে না। আমি আমার মতো, তুই তোর মতো।
হৃদিতা লেডিস ব্যাগ নিয়ে দরজার সামনে চলে যায়। কি মনে করে যেন আবার ফিরে তাকায়। ঘাড় ঘুরিয়ে আরাফকে উদ্দেশ্য করে বলে,
তোর সাথে কখনোই সংসার বাঁধাতে চাই না আমি আরাফ। তুই আর আমি তেল আর জলের মতো, যারা মিশতে চায় তবে কিছু কারণে আবার ছিটকে দূরে সরে যায়।
হৃদিতা বাড়ি থেকে বেরিয়ে যায়। আরাফ হাতে থাকা চুলের ব্রাশটা দেয়ালের সাথে ছুঁড়ে মারে। রাগে সারা শরীর জ্বালা করছে। এত অবহেলা, এত অবজ্ঞা কেন? বাংলাদেশে মাটিতে পা রাখতে উচ্ছ্বাসিত মাইশা। নোমানকে সারপ্রাইজ দেওয়ার লোভ সামলে নিতে এখনও কোনো যোগাযোগ করেনি সে। তার বাবা গিয়াস দেওয়ানকে নানান ছল বাহানায় রাজি করিয়ে অবশেষে দেশের মাটিতে পা রাখে সে। এয়ারপোর্ট থেকে সোজা কোনো হোটেলে বুক না করেই নোমানের বাড়িতে গিয়ে ওঠে। ওয়েস্টার্ন ড্রেস পরা টাইলসের উপর ঠক ঠক শব্দ করে হাই হিল পরা এগিয়ে আসছে একটি মেয়ে। ঘাড়ের কাছের চুলগুলো দোলাতে দোলাতে বাড়ির এদিক থেকে সেদিক চাতক পাখির মতো দৃষ্টি দিচ্ছে। হঠাৎ এমন একটি মেয়েকে ঘরের ভেতরে দেখেই অবাকের শেষ সীমানায় পৌঁছে যায় তানিয়া।
এই মেয়ে, কে তুমি? আর এখানে কি চাই তোমার?
সামনে থাকার ব্যক্তিটির উগ্র কণ্ঠ শুনেই চোখ কুঁচকে নেয় মাইশা।
হেই, আমি মায়েশা। তুই নিশ্চয়ই আলদাদ আদিবের মম।
মাইশার কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে তানিয়া। কয়েক সেকেন্ডে নিজেকে স্বাভাবিক রেখে আবারও বাজখাঁই গলায় বলে।
তোমাকে বাড়িতে ঢুকতে দিয়েছে কে? কার পারমিশনে ঢুকেছো? আর কার গেস্ট তুমি?
নোমান। আমি নোমানের শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ, নোমান, বিশ্বাস হচ্ছে না আমার। দ্রুত বাড়ির বাইরে গিয়ে দাঁড়াও। নোমান আসলে বাকিটা বুঝে তোমায় ভেতরে আসতে দেবে।
তানিয়ার কথা শুনে এগিয়ে আসে নোমানের মা হুমায়রা। তাকে দেখতে উচ্ছ্বাসিত কণ্ঠে মাইশা কুশল বিনিময় করে, কিন্তু এখনও মাইশার বিষয়ে সুস্পষ্ট নয় হুমায়রা।
তা তুমি কার গেস্ট তা তো বললে না।
আমি নোমানের গেস্ট। নোমান আর আমার বছরখানেক রিলেশন চলছে, কিন্তু নোমান আমাকে না জানিয়ে বিয়ে করেছে। বিষয়টা আমি কিছুতেই মানতে পারছি না আন্টি। আপনি প্লিজ কিছু করুন একটা।
মাইশার কথায় সবাই বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে আছে। কি বলছে এই মেয়ে? তাদের কথার মাঝে বাড়ি ঢুকে নোমান, কিন্তু মাইশাকে দেখতে পেয়ে স্থির হয়ে দাঁড়িয়ে যায়।
এ কি, এই মেয়ে এখানে কি করছে? মা, এই মেয়েকে বাড়িতে ঢুকতে দিল কে?
নোমানের ধমক সুরের কথায় কেঁপে ওঠে উপস্থিত সবাই। মাইশা বুঝতে পারে এখন নোমান এখানে মারাত্মক সিন ক্রিয়েট করবে, তাই দ্রুত এগিয়ে যায় নোমানের দিকে।
বাহ নোমান বাহ, আমাকে এই বাড়িতে খবর দিয়ে এনে এখন বলছো আমাকে ঢুকতে দিল কে?
মানে কি বলছো এসব? কে বাড়িতে আসতে বললো তোমায়?
মাইশা নোমানকে উপেক্ষা করে হুমায়রার সামনে দাঁড়ায়।
আন্টি, আপনার ছেলে যে বিয়ে করেছে এই খবর সে আমায় দিল না, কিন্তু এখন যখন আমি জেনে গেছি এবার আমায় বলল তার নতুন বউ যেন এসে দেখে যায়। এবার আসলাম, কিন্তু তোমার ছেলে আমায় বাড়ি থেকে বের করে দিতে চাইছে। এই সব কোন ধরনের ফাজলামো একটু বলবেন আন্টি?
নোমানের রাগের মাত্রা প্রবল বেড়েই যাচ্ছে। মাইশার সাথে তর্ক না করে বরং দ্রুত উপরের দিকে যেতে নেয়। তখনই সবাইকে উদ্দেশ্য করে বলে।
এই মেয়েকে যেন আমি রুম থেকে বের হলেই বাড়ি থেকে চলে যেতে দেখি।
নোমান উপরে চলে যায়, কিন্তু তানিয়া আর হুমায়রা অবাক হয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হুমায়রা মাইশার হাত টেনে সোফায় বসায়।
তার পাশে নিজেও বসে গমগম সুরে বলে,
এই মেয়ে, তুমি কি বলছো এইসব? নোমান কখন বিয়ে করলো?
কেন? একদিন আগেই। আপনিও কি আপনার ছেলের মতো বিয়ের বিষয়টি লুকানোর চেষ্টা করছেন? পরশু নোমান বিয়ে করে বাড়িতে বউ নিয়ে ডাইরেক্ট ঢুকেছে। আমি আমার স্পাইরের মাধ্যমে খবর জেনেছি।
মাইশার কথা বলার ভাবভঙ্গি, আচার আচরণের ভাবভঙ্গিতেই হুমায়রা বুঝে নেয় এই মেয়ে নিশ্চয়ই কোনো আলালের ঘরের দুলালি।
এই মেয়ে, কি বলছিস তুই? নোমান বিয়ে করেনি, বিয়ে করেছে এই বাড়ির ছেলে আরাফ। ভুল জানিস তুই।
হুমায়রার কথা শুনেই তড়াক উঠে বসে মাইশা।
আন্টি কি বলছেন? আমি জানি নোমান বিয়ে করেছে।
না, নোমান না, আরাফ। আরাফ তার ক্লাসমেট রিদিতাকে বিয়ে করেছে।
মাইশা ধূপ করে সোফায় বসে যায়। কিছুক্ষণ চুপচাপ থেকে হুমায়রার কাছ থেকে অনুমতি নেয় নোমানের রুমে যাওয়ার, কিন্তু তিনি বারণ করলেও দুরন্ত মাইশা নোমানের রুমে যাওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করে নেয়। ওয়াশরুমে ফ্রেশ হতে ঢোকার আগে দরজা লক করতে ভুলে যায় নোমান, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে তার রুমে ঢুকে মাইশা। দ্রুত ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই নিজের রুমে মাইশাকে দেখে চরম ক্ষিপ্ত হয় নোমান।
এই মেয়ে, এই রুমে কী করছো তুমি? সমস্যা কি তোমার?
আমার রুমে আমি আসতেই পারি, তোমার তো সমস্যা হওয়ার কথা না।
তোমার রুম মানে?
আমার ফিউচার বরের রুম, তার মানে কি আমার রুম।
হ্যাঁ, মুখে ঘাস দিয়ে এইসব ভুল ধারণা নিয়ে চলো। আর আমি তোমার সামনে দিয়ে অন্য কোনো মেয়েকে বিয়ে করে এই বাড়িতে ঢোকাবো, সেদিন দেখি কি করতে পারো।
নোমানের কথায় শুনে মাইশা নোমানের দিকে আরও কয়েক কদম এগিয়ে যায়। নোমানের কানের কাছে মুখ নিয়ে বিড়বিড় করে বলে।
আমি উপড়ে নেব সেই দু চোখ, যে দু চোখ দিয়ে ওই মেয়ে তোমায় দেখবে। হাত কেটে দেব সেই মেয়ের, যে মেয়ে তোমায় স্পর্শ করবে। আর লাশ ফেলে দেব সেই মেয়ের, যে মেয়ে তোমাকে আমার বলে দাবি করবে।
মাইশার কথায় আরাফ ঠোঁট কামড়ে হাসে। মাইশার কানের কাছে মুখ নিতে ফিস ফিস করে বলে।
এখনও সময় আছে মাইশা দেওয়ান, এই বাড়ি আমার লাইফ ছেড়ে চলে যাও। তা না হলে একটু আগে যে বর্ণনাগুলো তুমি দিয়েছো সেই বর্ণনাগুলো একে একে তোমার ওপর প্রয়োগ করবো আমি।
হ্যাঁ, এত সহজ নয়। মাইশা দেয়ানের চোখ সব কিছুর ওপর পড়ে না, আর যে জিনিসের ওপর পড়ে সে জিনিস সে কখনো নিজের কাছ থেকে হারাতে দেয় না, হোক সেটা মানুষ কিংবা কোনো বস্তু।
মাইশা ধীর কণ্ঠে সুপ্ত রাগটা আবার চেপে বসে নোমানের মাথায়। হঠাৎ করেই মাইশার চুলের ভেতরে হাত দিয়ে ঘাড়ে দুইটা আঙুল এবং গলায় বৃদ্ধা আঙুল দিয়ে বেশ জোরে চেপে ধরে। মাইশা ব্যথায় কুঁকড়ে উঠলেও মুখ দিয়ে আর্তনাদ করল না, বরং শক্ত চোখে নোমানের দিকে তাকিয়ে রইল।
কি ভেবেছ নোমান ভালো ব্যবহার করেছে, এই না তোমার সব কিছু সহ্য করে নেবে? সময় সুযোগ দুটোই দিচ্ছি, বেরিয়ে যা বাড়ি থেকে।
মাইশা ঠোঁট বাঁকিয়ে হেসে প্রত্যুত্তর দেয়।
আমি যদি তোমার জীবন থেকে সরে যাই তবে মনে রেখো প্রতিটা মুহূর্তে বিপদ পড়বে। জাস্ট একবার বেরিয়ে যাই, তবেই বুঝবে এই মাইশা দেয়ান কী ছিল।
নোমান সিটকে দূরে সরিয়ে দিল মাইশাকে। তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতে মাইশা চুল ঠিক করে করতে বলে।
আমি যাচ্ছি না এ বাড়ি থেকে, বিষয়টা মাথায় রেখো।
পরীক্ষার শেষ দিন একা একা বাড়ি ফিরবে বলে সিদ্ধান্ত নেয় হৃদিতা। কিছুক্ষণ আগেই আরাফের সাথে দু চারটা কথা কাটাকাটি হয়েছিল। আরাফকে ছেড়ে কথা বলেনি, রাগের মাথায় যা এসেছে মুখে তাই বলেছে। ঝগড়ার কারণ আরাফ, লিবান, শাকিল আর নাফিসা ঠিক করেছে এক্সাম শেষ হলেই ঘুরতে যাবে, কিন্তু তাদের মাঝে লিবান আবদার করে বসে সে হৃদিতাকে নিয়ে যাবে। আরাফ তখনই রেগে যায়। লিবানকে দু চারটা কথা শোনাতে নিলে লিবান বলে দেয় হৃদিতা তাদের সাথে ঘুরতে যেতে রাজি আছে। যদি হৃদিতাকে ঘুরতে নিয়ে যেতে আরাফের কোনো সমস্যা থাকে তবে লিবান নিজ দায়িত্বে হৃদিতাকে নিয়ে যাবে, আর হৃদিতাকে সঙ্গ দিবে লিবান। সবার সামনে বলা লিবানের হৃদিতাকে নিয়ে এত শত মিথ্যা কথার এক চুল পরিমাণও জানতো না হৃদিতা, না জানতো তাদের ঘুরতে যাওয়ার বিষয়টা। তাই আরাফ হঠাৎ করে এক্সাম শেষে হৃদিতার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যায়। কিন্তু ঠান্ডা মাথার ব্যক্তিত্ব সম্পূর্ণ হৃদিতা কোনো তর্ক না জড়িয়ে আরাফকে বিষয়টা ঠান্ডা মাথায় বোঝাতে নেয়। ফলস্বরূপ কোনো লাভ না দেখে দ্রুত ভার্সিটি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় সে। গেট থেকে বের হয়ে কিছুটা দূরে গেলে হৃদিতার সামনে দাঁড়ায় লিবান।
হেই হৃদিতা, কেমন আছো?
লিবানের দিকে বিরক্তে মুখ কুঁচকে তাকায় হৃদিতা। প্রশ্নের উত্তর কি দেবে না দেবে ভাবতে ভাবতে লিবান তার দিকে আঙ্গুলের তুড়ি বাজিয়ে ভাবনার জগৎ থেকে বের করে আনে।